হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা শিব মন্দির দেখার উদ্দেশ্যে।
সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে।
শিব মন্দিরটির নাম হলো Dharmagiri Manjunath স্বামী টেম্পল। কিছুদিন হলো এই মন্দিরের মধ্যে অনেক সিরিয়াল শুটিং এবং মুভি শুটিং হওয়ার জন্য এই মন্দিরটি দেখার ইচ্ছে অনেক বেড়ে চলেছে মনের মধ্যে।
তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস।
তাই এই মন্দিরটি দেখার উদ্দেশ্যে আমি এবং আমার হসপিটালের একটি সিস্টার দুজন বেরিয়ে পড়েছি। মন্দিরে এসেই যখন দেখলাম মন্দিরটি বন্ধ, খুলতে আরও বেশ কিছুক্ষণ সময় আছে, তাই ভাবলাম একটু আশেপাশে ঘুরে আসি। ওমা, যখন আশেপাশে ঘুরতে যাই দেখি কি বৃষ্টি কি বৃষ্টি।
লোকে তবে করে কি সুখী তরে এমন দুঃখের আশ।
অগত্যা কিচ্ছু করার নেই, মন্দিরে ফিরে এলাম।
আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিষাদ জোছনা কুসুম কোমল, সকলই আমারই মতো।
মন্দিরে ফেরার কিছুক্ষণের মধ্যেই মন্দিরের দরজা খুলল এবং ভগবানের সামনে অনেকক্ষণ শান্ত মনে বসলাম।
তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যতন। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়।
বৃষ্টির মধ্যেও মন্দিরে চলে এসেছি, আর বৃষ্টি আপাতত থেমে গেছে।
হাসিতে হাসিতে আলোক সাগরে, আকাশেরও তারাতে আগে কায়। আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
মন্দির দেখার পর এবার আমরা বেরিয়ে চলেছি মন্দিরের থেকে মেন রোডের দিকে, Going to hostel.